World History Kotha চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ আমি আমাদের কলকাতার বাংলার দক্ষিণেশ্বরের মন্দিরের ইতিহাস সম্পর্কে আলোচনা করতে চলেছি। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। চলুন শুরু করা যাক। দক্ষিণেশ্বরের কালী মন্দিরের বাংলার অন্যতম একটি বিখ্যাত মন্দির বা তীর্থস্থান হুগলি নদীর তীরে অবস্থিত। এই মন্দিরটি শুধুই ধর্মীয় দিক থেকে নয়, বরং আধ্যাত্মিক ইতিহাস এবং স্থাপত্যের দৃষ্টিকোণ থেকে এই মন্দিরটি একটি গুরুত্বপূর্ণ স্থান হয়ে আছে। দক্ষিণেশ্বরের কালী মন্দিরের প্রতিষ্ঠা করেন রানী রাসমণি। রানী রাসমণি ছিলেন জগদীশ্বরী দাসীর কন্যা এবং পরবর্তীকালে মহামান্য জমিদার রাজচন্দ্র দাসের স্ত্রী। রাজচন্দ্র দাসের মৃত্যুর পর রাজচন্দ্রের জমিদারি সামলান রানী রাসমণি। এমনকি তিনি সমাজসেবামূলক কাজেও নিয়োজিত হয়েছিলেন। দক্ষিণেশ্বরের মন্দিরের দেবী কালী রানী রাসমণির স্বপ্নে আসেন এবং দেবীর নির্দেশে দক্ষিণেশ্বরের কালী মন্দির স্থাপনের নির্দেশ পান এবং দেন। 1847 সালে দক্ষিণেশ্বরের কালী মন্দিরের প্রতিষ্ঠার কাজ শুরু হয় এবং প্রায় 8 বছর ধরে এই কাজ হয়। এই মন্দির নির্মাণের কাজ শেষ হয় 1855 খ্রিস্টাব্দে। এই মন্দির তৈরিতে খরচ হয় প্রায় 9 লক্ষ টাকা, যা সেই সময় এই টাকা অনেক মূল্যবান সম্পদ ছিল। দক্ষিণেশ্বরের কালী মন্দির স্থাপত্যের শৈলীতে রয়েছে কেন্দ্রীয় ভক্তিরত দেবী ভবতারিণী মন্দির, 12টি শিব মন্দির হুগলি নদীর ঘাট ধরে সরলরেখা বরাবর রয়েছে ও রাধাকৃষ্ণের নবরত্ন মন্দির, এমনকি নাট মন্দিরও এখানে আছে। তবে এই নদীর ঘাট মন্দিরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। প্রধান দেবতা হিসেবে ভবতারিণী, যিনি মা কালী নামে পরিচিত। কালীর প্রতিমা রানী রাসমণি ব্যক্তিগত ধ্যান ধারণা ও আস্থার প্রতিফলন। এই দক্ষিণেশ্বরের মন্দিরের পূজায় নিয়োগ থাকতেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি এখানে 1855 সাল থেকে পুরোহিত হিসেবে দায়িত্বে ছিলেন। এখানে তিনি কালী সাধনা ছাড়াও আরও অনেক আধ্যাত্মিক সাধনাও করেছেন। পরে এখান থেকে তার ভাববাদী সারা দেশে ছড়িয়ে পড়ে। স্বামী বিবেকানন্দ, নরেন্দ্রনাথ দত্ত বহুবার এই মন্দিরে আসতেন এবং শ্রী রামকৃষ্ণের সাথে আধ্যাত্মিক আলোচনায় বসতেন। এমনকি মন্দিরের চত্বরে অনেক আধ্যাত্মিক অভিজ্ঞতা তৈরি হয়েছিল স্বামী বিবেকানন্দের।
এই মন্দিরটির নির্মাণের কাজ শেষ হয় 1855 সালে এবং 31শে মে 1855 সালে থেকে এই মন্দিরটি উন্মুক্ত করে দেওয়া হয় সাধারণ মানুষের উদ্দেশ্যে। এখন এই মন্দির বর্তমানে ভারতের একটি সর্বাধিক দর্শনীয় মন্দির হয়ে উঠেছে। প্রতিদিন লক্ষ লক্ষ ভক্ত এই পর্যটন কেন্দ্রে আসেন এবং এই মন্দির প্রবেশ পথের জন্য একটি ব্রিজ নির্মাণ করে দেওয়া হয়, যা 2018 সালে নির্মাণ হয়েছিল, যাতে মানুষ সহজেই এখানে আসতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে please like, share, subscribe, comment করতে ভুলবেন না। ধন্যবাদ।